চুল পেকেছে দাড়ি পেকেছে পেকেছে আমার গোপ, এখনো পূরণ হয়নি আশা এই পৃথিবীর খপ, আমার এই পৃথিবীর খপ। চুল পেকেছে দাড়ি পেকেছে পেকেছে আমার গোপ, এখনো পূরণ হয়নি আশা এই পৃথিবীর খপ, আমার এই পৃথিবীর খপ। এই মনে বড় আশা কোরআনকে ভালোবাসা, যার কারণে নিয়ত করেছি মক্কায় যাওয়ার আশা। মক্কা মদিনায় যেতে পারলে থাকবে না মনে খোপ, চুল পেকেছে দাড়ি পেকেছে পেকেছে আমার গোপ। চুল পেকেছে দাড়ি পেকেছে পেকেছে আমার গোপ, এখনো পূরণ হয়নি আশা এই পৃথিবীর খোপ, আমার এই পৃথিবীর খোপ। দাড়ি পেকেছে গোপ পেকেছে পেকেছে মাথার চুল, এখনই আমি যখন সেসব হয়ে যাচ্ছি ভুল রে আমার হয়ে যাচ্ছে ভুল। দিন কায়েমের পথে আমার শহীদ হওয়ার আশা, যার কারণে কোরআন হাদিস রে ভালোবাসা। যদি আল্লাহ মহান, যদি আল্লাহ মহান আমার দোয়া করে কবুল। দাড়ি পেকেছে গোপ পেকেছে পেকেছে মাথার চুল, আমার চুল পেকেছে দাড়ি পেকেছে পেকেছে আমার গোপ, এখনো পূরণ হয়নি আশা এই পৃথিবীর খোপ, আমার এই পৃথিবীর খোপ। গায়ের চামড়া ঢিল হইল চোখে নাই আমার দৃষ্টি, যেদিকে তাকাই দেখি সব আল্লাহ পাকের সৃষ্টি। তার হুকুম হলে চলে যাব এটাই মনে আশা, যার কারণে কোরআন হাদিস রে ভালোবাসা। যদি আল্লাহ মহান আমার দোয়া করে কবুল। দাড়ি পেকেছে গোপ পেকেছে পেকেছে মাথার চুল, আমার চুল পেকেছে আমার চুল পেকেছে দাড়ি পেকেছে পেকেছে আমার গোপ, এখনো পূরণ হয়নি আশা এই পৃথিবীর খোপ, আমার এই পৃথিবীর খোপ। গালের দাঁত ঝরে গেল কথা না হয় স্পষ্ট, জন বয়সে গায়ে বল ছিল এখন মাজার কষ্ট। গালের দাঁত ঝরে গেল কথা না হয় স্পষ্ট, জন বয়সে গায়ে বল ছিল এখন মাজার কষ্ট। তার ইবাদতে হয় যে কষ্ট এটাই শুধু ভুল। দাড়ি পেকেছে গোপ পেকেছে পেকেছে মাথার চুল, আমার চুল পেকেছে দাড়ি পেকেছে পেকেছে আমার গোপ, এখনো পূরণ হয়নি আশা এই পৃথিবীর খোপ, আমার এই পৃথিবীর খোপ।